আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে দুইশো এর অধিক আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বিএনপি। তবে দলীয় মনোনয়ন ঘোষণার পর থেকেই দেশজুড়ে দেখা দিয়েছে নানা ধরনের অস্থিরতা। মনোনয়ন বঞ্চিত প্রার্থী ও তাদের সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, ভাঙচুর, এমনকি সংঘর্ষের ঘটনাও ঘটেছে বিভিন্ন স্থানে। এসব ঘটনায় সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। মনোনয়ন পাওয়া বা না পাওয়ার বিষয়টি একটি দলের অভ্যন্তরীণ সাংগঠনিক সিদ্ধান্ত, কিন্তু সেই সিদ্ধান্তের প্রতিবাদে জনজীবন স্থবির করে দেওয়া কিংবা নাগরিকদের হয়রানির মধ্যে ফেলে দেওয়া কোনোভাবেই দায়িত্বশীল রাজনৈতিক আচরণ নয়। বিএনপির মনোনয়ন চূড়ান্ত করেছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কিন্তু তার সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে যে বিক্ষোভ, হরতাল বা ভাঙচুর চলছে তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকেই। রাজনীতি মানে জনগণের কল্যাণে কাজ করা, কিন্তু সাম্প্রতিক এই আচরণগুলো থেকে মনে হচ্ছে অনেকেই ক্ষমতার লোভে রাজনীতিতে আছেন, জনগণের সেবার জন্য নয়। প্রশ্ন উঠছে, যারা দলের সিদ্ধান্ত মানতে পারছেন না তারা আসলে কেন দলের রাজনীতিতে যুক্ত? গণতন্ত্রের মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তা প্রকাশের মাধ্যম কখনোই সহিংসতা বা জনদুর্ভোগ হওয়া উচিত নয়। মনোনয়ন বঞ্চনার ক্ষোভে সাধারণ মানুষকে হয়রানি করে নেতাকর্মীরা কি নিজেদের জনপ্রিয়তা বাড়াতে পারছেন, নাকি উল্টো দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছেন? এ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি বিএনপির সাংগঠনিক শৃঙ্খলার দুর্বলতাকেই স্পষ্ট করছে। জনগণের সমর্থন অর্জনের জন্য যে রাজনৈতিক দল কাজ করার কথা, তারা যদি সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত করে, তাহলে সেই দলের প্রতি জনআস্থা টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে। সংক্ষেপ করে বলা যায়, মনোনয়ন নিয়ে দলীয় অভ্যন্তরীণ বিরোধ এখন জনজীবনের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ সাধারণ মানুষের কোনো দোষ নেই। রাজনীতি যদি সত্যিকার অর্থেই জনগণের কল্যাণে হয়, তাহলে এ ধরনের আচরণ পরিহার করে দলীয় শৃঙ্খলা ও গণতান্ত্রিক মূল্যবোধে ফিরে আসাই হবে সময়ের দাবি।